আবু ভাই আসসালামু আলাইকুম।
ভাই ওয়ালাইকুম আসসালাম।
ভাই কী অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এই শরীর স্বাস্থ্যের কী অবস্থা?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আর যেহেতু শীতকালে একটু বেচাবিক্রি কম থাকে, বর্তমান খামার কী অবস্থা আপনার বলেন?
আমার কেনা বেচা খুবই ভালো ভাই, আল্লাহর রহমতে আপনাদের এবং আপনাদের ভিউয়ারদের দোয়ার অনেক কেনা বেচা ভালো।
জি আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ। তো মোটামুটি কিন্তু সপ্তাহ পার করে নতুন ভিডিও নিয়ে দর্শকে চলে আসলাম।
জি
আচ্ছা, আজকে কি সব নতুন সংগ্রহ ভাই?
হ্যাঁ, নতুন সব
নতুন সংগ্রহ। মোটামুটি কত পিস থাকছে সংগ্রহ?
নয় পিস আছে ভাই।
স্বল্প পরিসরে। আচ্ছা, বর্তমানে ছাগল সংগ্রহ করতে অনেকটা সময় লেগে যাচ্ছে, হ্যাঁ, কারণ চাহিদা অনুযায়ী কিন্তু যোগান হচ্ছে না, যার কারণে এবং পর্যায়ক্রমে দামও বেশি পড়ে যাচ্ছে।
হ্যাঁ, তা বাদে আমি একা মানুষ।
এটা হচ্ছে মূল বিষয়। ভালো মানের ছাগল সংগ্রহ করতে গেলে একটু সময় বেশি লাগে, পাশাপাশি দামও বেশি লাগে। আচ্ছা আবু ভাই, তো মোটামুটি এগুলোর মধ্যে কোন কোন জাতের রয়েছে ভাই?
হ্যাঁ, এগুলোর ভিতর আছে তোতাপুরি আছে, এটা আপনার যমুনাপাড়ি আছে, শিরোহি আছে, হরিয়ানা আছে।
জি জি জি, আচ্ছা জি, হরিয়ানা, মানে চার প্রজাতির ছাগল থাকছে। এগুলোকে সব ক্রস জাতের না ভাই উন্নত মানের?
হ্যাঁ, তোতাপুরিটা আপনার উন্নত জাতের আছে, একটু ক্রসের
আচ্ছা, আর বাদ বাকিগুলো সব ক্রস জাতের। আর তবে ক্রস হলে কিন্তু মানসম্মত, ভিডিও দেখলেই বুঝতে পারেন ইনশাল্লাহ।
মানসম্মত। হ্যাঁ অবশ্যই।
তাও ভাই ভিডিওর শুরুতে আপনি নতুনভাবে পরিচয় দেওয়ার কোনো কিছু নেই, দর্শক চিনে নতুন দর্শকদের উদ্দেশ্যে আপনি আপনার পরিচয় এবং ঠিকানা বলে দেবেন।
জি, আমার বাসা হচ্ছে যে রাজশাহী বিভাগ আর নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
জি, ছাগলের গ্রাম নয়, বিশেষভাবে পরিচিত শাঁখারিপাড়া গ্রাম।
জি
আর ভিডিও স্ক্রিনে যে মানুষ দেখতেছেন তিনি কিন্তু আমাদের আবু ভাই। হ্যাঁ আবু ভাই, তো কোথায় ইনশাল্লাহ দেখাতে করবো না আজকে, সরাসরি ভিডিও চলে যাই। তো আবু ভাই, আজকে ভিডিওর শুরুতে কোন জাতের বাচ্চা এটা?
ভাই, এটা আপনার তোতাপুরি পাঠার বাচ্চা ভাই।
তোতাপুরি পাঠা বাচ্চা।
পাঠার বাচ্চা, এটা বাংলাদেশি হান্ড্রেডটা ভাই।
আচ্ছা, কোন জাতের তোতাপুরি ভাই এটা? বাংলাদেশি হান্ড্রেড, মানে কোন জাতের? তোতাপুরি তো অনেক ভাগ আছে।
হ্যাঁ, এটা বাঘা তোতা।
বাঘা তোতা, বাক্সা রয়েছে না?
হ্যাঁ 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 হ্যাঁ, বেলচা না ভাই, বেলচা হলে তো ওই
আচ্ছা, বেলচা না কিন্তু বাঘা ছাপা। বাঘা ছাপা কিন্তু সচরাচর, বাঘা তোতার কিন্তু সচরাচর মুখের অ্যাঙ্গেল খুব কম হয়ে থাকে, তারপর কিন্তু এটা যথেষ্ট মুখের অ্যাঙ্গেল আছে।
হ্যাঁ মুখের অ্যাঙ্গেলটা একটু কম হয়ে থাকে।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন খুব দুষ্টু তুরবুড়ে একবারে।
ওরে বাবা, সেই হুম, পাঠার বাচ্চা।
আচ্ছা, পাঠার বাচ্চা, বর্তমান বয়স কেমন চলে ভাই?
এটা আপনার চার মাসের উপরে আছে।
চার মাসের উপরে। বর্তমানে সকল খাদ্য খাবার খাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, ও পেটটা দেখেন, সকাল কয়টার সময় ভিডিও করতে আসছেন দেখেন।
হ্যাঁ, সকাল এখন নয়টা বাজে। হ্যাঁ, আমার যেহেতু আজকে তিনটা কাজ করি আমি, যার কারণে সকাল সকাল আসতে হয় এখানে। সকালে কিন্তু বেশ খাদ্য খাবার খাই নিছে, মানে বলা হয় খাদক, শারীরিক গ্রোথ ভালো।
হ্যাঁ অবশ্যই।
ভাই একটু তথ্য দেবেন, এই বাচ্চাটা কি একটা মায়ের একটাই ছিল না?
এই বাচ্চা একটা মায়ের একটাই বাচ্চা।
একটাই ছিল, বেশ গ্রোথফুল বাচ্চা কিন্তু।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দেখতে পাচ্ছেন, একটু আলোতে নিয়ে আসেন, আলো ছায়া আলো ছায়া হয়ে যাচ্ছে, এটা আলোতে নিয়ে এসে দেখতে পাবেন। এই যে সুন্দর বাচ্চা, বেশ কোয়ালিটিফুল, একবারে লাফালাফি করে অস্থির। হ্যাঁ, ছাগলের বাচ্চা কিন্তু এটাই বিশেষত্ব। ওরে বাবা, পঙ্খিরাজ।
দেখছেন কি অবস্থা।
আচ্ছা, পাঠা, পাঠার ক্ষেত্রে যে ক্ষিপ্রতা প্রয়োজন সেটা কিন্তু ছোটকাল থেকেই এর মধ্যে তৈরি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আবু ভাই, তো মোটামুটি যেহেতু আপনি ফিক্স প্রাইসে বেচাকেনা করে থাকেন, আজকের জন্য দরদাম কেমন নির্ধারণ করছেন?
ভাই, এটা বাইশ হাজার ভাই, বাইশ হাজার।
বাইশ হাজার। আচ্ছা, দরদাম করা যাবে না?
না
বাইশ হাজার দরদাম করা যাবে না। আবু ভাই কোলে উঠে যাচ্ছে।
দেখেন কি লাফালাফি।
সুন্দর বাচ্চা, একবারে সুন্দর বাচ্চা, বাইশ হাজার টাকা ফিক্স প্রাইস বাইশ হাজার।
হ্যাঁ ভাই,
তো বিকাশ খরচ ক্যারিং কস্টের মধ্যে এভরিথিং হয়ে যাবে।
হ্যাঁ টোটাল এভরিথিং, সব খরচ আমার ভাই।
আবু ভাই, ভিডিওর পর জেলা কোন বাচ্চা?
এগুলা আপনার দুটি একই মায়ের বাচ্চা। দেখেন আপনার, এটা আপনার যমুনাপাড়ি, আর এটা শিরোহির বাচ্চা হয়ে গেছে,
জি জি জি, শিরোহী। আচ্ছা আচ্ছা, একই মাপার থেকে দুই জাতের দুটো ক্রস আছে। হ্যাঁ, তবে কিন্তু পাঠার কারণে হয়, তবে মানসম্মত ক্রস কিন্তু দেখতে পাচ্ছেন।
পাটার কারণে এরকম হয়ে যায়। হ্যাঁ, দুইটাই ভালো বাচ্চা। হ্যাঁ,
একবার নিম্নমানের ক্রস ছাগল দিয়ে খামার শুরু করা থেকে যেগুলো মিডিল ক্লাস বা এইটি নাইনটি পার্সেন্ট ক্রস আছে না, সেগুলো দিয়ে খামার শুরু করাতে সবচেয়ে বেস্ট মনে করি।
ছয় হাজার পাঁচ হাজার টাকার বাচ্চা অ্যাভেলেবল আমাদের হাটে, পাঁচ হাজার চার হাজার টাকার বাচ্চা। ওগুলো আপনার আমি কিনি না, ওগুলো কিনলে আপনারা আপনারা কমেন্ট করেন।
জি,
আমি বলেছি এর আগেও যাও ভাই পাঁচ হাজার ছয় হাজার বাচ্চা নিবো, আপনারা যদি চান আমি কিনে এনে দেবো, সমস্যা নেই।
লসের পাল্লা কিন্তু আপনাদের ভারী হবে, খেয়াল রাখতে হবে। ভালো মানের ছাগল দিয়ে খামার শুরু করবেন, দেখবেন ইনশাল্লাহ সেক্ষেত্রে ভাগের উন্নয়ন হবে। হ্যাঁ, তবে যাচাই বাছাই করে দরদাম যেখানে সঠিক রয়েছে সেখান থেকে কিনতে হবে।
অবশ্যই।
আচ্ছা, দুটো এক মাস যেহেতু বয়স কেমন চলে ভাই এগুলো?
এটা সাড়ে তিন মাসের মতন বয়স ভাই, সাড়ে তিন মাসের মতন।
সাড়ে তিন মাসের মতো অনুমানের ভিত্তিতে বলা হয়েছে। হ্যাঁ, একের বয়স বলা মুশকিল।
হ্যাঁ অবশ্যই।
কোনটা খাসি কোনটা বাটি?
দুটোই মেয়ে বাচ্চা, দুটোই মেয়ে বাচ্চা,
মেয়ে বাচ্চা, মাশাআল্লাহ, গৃহস্থ বাম্পার ফলানো হয়েছে, সুন্দর বাচ্চা।
দুটোই মেয়ে বাচ্চা।
এগুলো তো সব লাফালাফি করে ভাই, খুব সুন্দর বাচ্চা তো, এক কথা কিউট বাচ্চা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, খুব চঞ্চল বাচ্চাগুলা। হ্যাঁ
দুইটা বাচ্চা কিন্তু সেও ভালো, সেও ভালো হলে কিন্তু সেগুলোর ক্ষেত্রে বাচ্চা ভালো হয়ে থাকে, খেয়াল রাখতে হবে।
অবশ্যই।
ভিডিওর মাধ্যম দিয়ে ছোটো ছোটো তথ্য আপনাদের সামনে উল্লেখ করি, এগুলো আপনাদের বেশ কাজে লাগবে।
হ্যাঁ, বাইশ হাজার জোড়া বাইশ।
ভাই জোড়া দাম কেমন আসে? জোড়া বাইশ সম্ভব দেওয়া?
হ্যাঁ সম্ভব
সম্ভব। আমি যে বললাম না সম্ভব, এটা অনেকে নেগেটিভভাবে নেন। উনি যে টাকাটা দিচ্ছি আপনি যাচাই বাছাই করে দেখবেন যে আসলে এই বাচ্চাগুলো সচরাচর এদের পাওয়া মুশকিল আমি মনে করি, যার কারণে নিজের কাছে একটা মানে ভিন্নতা মনে হয়েছে, যাও ভাই কীভাবে সম্ভব। হ্যাঁ পাবেন ইনশাল্লাহ, পেয়ে যাবেন দুইটা বাচ্চাই বাইশ হাজারে। এর মধ্যে কিন্তু বিকাশ খরচ, ক্যারিং খরচ আবার পেয়ে যাবেন। আও ভাই আরও একটি কালারফুল বাচ্চা, কোন দাদা ভাই?
ভাই। এটা আপনার হরিণ সাপ বলে ভাই,
হরিণ সাহেব না, দেখতে পাচ্ছেন হরিণের মতো চোখ চোখ আছে, সুন্দর কালার কম্বিনেশন, চকলেট এবং সাদা সংমিশ্রণে।
বেস্ট বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, এটা আপনার শিরোহি আর তোতার ক্রস।
আচ্ছা কোন জাতের ভাই?
হুম
সংমিশ্রণে ক্রস, কালারটা আসছে শিরোহী, শারীরিক গঠন, মুখটা আসছে হচ্ছে আপনার তোতাপুরির মতো, মাশাআল্লাহ।
হুম হুম হুম।
সেক্ষেত্রে দুই জাত মিলে কিন্তু সংমিশ্রণে ক্রস হয়ে থাকে, খেয়াল রাখতে হবে। মেয়ে না খাসি?
এটা মেয়ে বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। একবারে বলা যায় যে ক্রসের মধ্যে ভালো মানের, ভালো কোয়ালিটির
কান থেকে শুরু করে গোটা বাচ্চাটাই একদম পারফেক্ট একটা বাচ্চা।
পারফেক্ট বাচ্চা।
হুম, মেয়ে বাচ্চা
মেয়ে ছাগল না ভাই? মেয়ে ছাগল। এটাকে যদি আবার দেখেন যে তোতাপুরি হান্ড্রেড পার্সেন্ট পাঠাতে প্রজনন করেন বাক্সা, তো সেক্ষেত্রে কেমন লেভেলে বাচ্চা আসবে বুঝতে পারছেন। খেয়াল রাখতে হবে যে ভালো মানের ছাগল দিয়ে খামার শুরু করতে হবে, ভালো কোয়ালিটির ছাগল দিয়ে। হ্যাঁ, দামে দরে তো ভালো জিনিস কিনতে গেলে বেশি লাগবেই, খেয়াল রাখতে হবে।
অবশ্যই।
আর কিছু কিছু লোক আছে যে ছোটো ছোটো ছাগলকে ভালোভাবে জুম করে আপনাদের সামনে উপস্থাপন করে। যেসব দর্শক ছাগল ওই সব খামার থেকে কিনে ক্ষতিগ্রস্ত হয়েছেন, আমার চ্যানেলের ভিডিওতে কমেন্টস করবেন যে কেমন ক্ষতিগ্রস্ত হয়েছেন।
আমি একটা কথা কিন্তু শখ ভাইয়ার আগেও বলেছি যে ইউটিউব ভাইয়েরা ভিডিও ছাড়া বাড়তি কোনো ভিডিও হচ্ছে যে ছাগল নিয়ে না, আর সবাই কিন্তু এটা আপনি বুঝবেন না, ছোট্ট বাচ্চা অনেক বড় হয়ে যাবি, আপনার ভিডিও দেখবেন কিন্তু বাসায় যা দেখবেন।
না না না, সঠিক কথা, আমরা যেটা দিই সেটা জেনুইন, এটা হচ্ছে মূল বিষয়।
<laughs>
আবু ভাই কথা গুরুত্বপূর্ণ একটা কথা যে ইউটিউব চ্যানেলের ভিডিও ব্যতীত অন্যান্য ফোন দিয়ে ভিডিও করা থেকে ছাগল নিয়ে বিরত থাকুন অবশ্যই।
অবশ্যই।
ভাই দরদাম কেমন লাগে বলেন?
বারো হাজার, বারো হাজার।
বারো হাজার ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস বারো হাজার।
হ্যাঁ ঠিক
কোয়ালিটি ভালো আছে, আপনি নিতে পারেন। আবু ভাই আরও একটি কালারফুল এবং বলা যায় যে বেশ কোয়ালিটিফুল একটা বাচ্চা।
ভাই। হ্যাঁ,
কোন জাতের ভাইরা?
এটা আপনার তোতাপুরি এবং বিটলের ক্রস।
মুখ দেখাও, মুখ দেখাও, লজ্জা পায় না, মুখ দেখাও।
হ্যাঁ, মুখটা একটু দেখা দেন।
তোতাপুরি।
হ্যাঁ, তোতা এবং বিটলের বাচ্চা, খাসির বাচ্চা।
আচ্ছা, তোতা বিটলের সংমিশ্রণে ক্রস,
নাম্বার ওয়ান, এর উপর আর খাসি হবে না।
হুম,
নিঃসন্দেহে আমি সেটা মনে করি যে এটা কোয়ালিটি বা কালার দেখে কিন্তু বুঝতে পারছেন যে আসলে কেমন গ্রেডের। হ্যাঁ, ফেস পাঞ্চটা আসছে পুরাপুরি তোতাপুরির মতো, আর শারীরিক গঠনটা কালারটা একটু বাক্সা আসছে, পাশাপাশি শারীরিক গঠন কিন্তু টোটাল বিটলের মতো।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে নেক্সটটা দেখেন,
বিটলের লেজ মোটা হয়, লেজ বড় হয়, তা আছে, সেও ভালো আছে। ভাই বয়স কেমন চলে বাচ্চাটা?
এটা চার মাসের একটু নিচে আছে, সাড়ে তিন মাস আর কি ধরতে পারেন এরকম।
সাড়ে তিন মাস ধরা যায়।
হুম,
আচ্ছা, তবে কিন্তু এক কথা বলা যায় যে একবারে এক্সক্লুসিভ একটা বাচ্চা। ভাই বাচ্চাটা কি একটা মানে একটা ছিল?
এই বাচ্চা এক মায়ের একটাই বাচ্চা।
একটাই বাচ্চা, যার কারণে বেশ গ্রোথফুল।
হ্যাঁ, এই বাচ্চাটা শখ ভাই, যারা আশপাশে আপনার বাসা বাড়িতে মিল কারখানাতে একটা ছাগল শখ করে পালতে চাচ্ছেন, এ বাচ্চাটা পাইলেন।
হ্যাঁ জি, তার জন্য বেস্ট হবে।
হ্যাঁ,
হ্যাঁ সঠিক কথা। শৌখিনতার খাতিরে কিন্তু ভালো বাচ্চাগুলো যারা সংগ্রহ করতে চান তারা কিন্তু আজকের ভিডিও থেকে দেখে সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, মোটর কোয়ালিটি ভালো মাশাআল্লাহ। খাসির বাচ্চা কিন্তু আবার খেয়াল রাখতে হবে, দেখতে মনে হচ্ছে পাঠার মতো, পাঠা না, খাসির বাচ্চা, এক্সক্লুসিভ বাচ্চা। আও ভাই আজকের জন্য দরদাম কেমন নির্ধারণ করছেন দেখি দেখাই দিই দর্শকদের।
বাচ্চাটা একটু দেখা দেন,
খুব সুন্দর কিন্তু। হ্যাঁ বাবু দেখাও, মুখ দেখাও, সুন্দর পাঁচে কিন্তু একটা খাসির বাচ্চা। হ্যাঁ
একবারে বডির থেকে শুরু করে গোটা বাচ্চাটা একটা মনে করেন, হ্যাঁ একবারে সেরকম একটা।
হ্যাঁ, যেমন গ্রোথফুল তেমন কিন্তু কালারফুল। হ্যাঁ, এক কথা বলা যায় এ গ্রেডের একটা বাচ্চা।
এরপর আর খাসি হবে না ভাই, হলে পাঁঠা হবে।
আচ্ছা ঠিক আছে, নিচে নামা পাঠা হবে। আচ্ছা আও ভাই, তো আজকের জন্য দরদাম এটা কেমন নির্ধারণ করছেন?
হ্যাঁ, খাসি আর হবে না। বাইশ হাজার ভাই।
বাইশ হাজার ফিক্সড প্রাইস, বাইশ হাজার।
হুম, বাইশ হাজার। হ্যাঁ, বাইশ হাজার টোটালি ভাই।
বিকাশ খরচ ক্যারিং কস্ট দিয়ে দেবেন। আও ভাই, আচ্ছা বাচ্চা দেখতে দেখতে মনে হয় বাচ্চার মধ্যে একটু মাঝ বয়সে চলে আসলো না?
এটা আপনার পাঁচ মাসের কাছাকাছি,
পাঁচ মাসের কাছাকাছি। কোন জাতের ভাই?
তোতাপুরি ক্রস।
তোতাপুরি ক্রস।
হুম
ধন্যবাদ, ক্রস কি ক্রসই বলছেন, এটা কিন্তু তোতাপুরি ক্রস হলেও কোয়ালিটি ভালো।
হুম, কোয়ালিটি ভালো।
আচ্ছা মোটামুটি সুন্দর। তবে মেয়তির কিছু গেটআপের মধ্যে রয়েছে, মেয়তি।
হ্যাঁ এরকম।
আচ্ছা তোতাপুরি ক্রসকে অনেক ক্ষেত্রে মেয়তি বলা হয়। হ্যাঁ
হ্যাঁ, মেয়তি আপনার মনে করেন মুখের অ্যাঙ্গেল থাকবে না, কিন্তু আপনার গেটটা ভালো থাকে। হুম, গেটটা ভালো থাকে।
গেটে ভালো থাকবে জি। আচ্ছা তবে কিন্তু ওই পার্সেন্ট মাপার কোনো মেশিন নেই, পার্সেন্টের প্রচলন দীর্ঘদিন যাবত চলে আসছে। হ্যাঁ তবে বলতে পারেন যে A grade, B grade, C grade, এটা বলা যেতে পারে।
জি, এরকম বলতে পারেন।
আচ্ছা খাসি ভাই, খাসি দেখে মনে হচ্ছে খাসি।
খাসির বাচ্চা। হ্যাঁ, খাসির বাচ্চা।
আচ্ছা বর্তমানে এটার হাইট কেমন চলে অনুমান আছে ভাই?
এটা হাইট মোটামুটি ধরেন পঁচিশ ছাব্বিশ
পঁচিশে। বাচ্চা আসলে হাইটটা মাপা হয় তো বলতে গেলেও হ্যাঁ মোটামুটি একটু কম বেশি হয়ে যায়।
এরকমই হবে মোটামুটি।
তারপরে যেটুকু দেখতে পাচ্ছেন সেটাই পাবেন। No zooming, no colour grade. হ্যাঁ অবশ্যই খেয়াল রাখতে হবে বিষয়টা, এটা আপনাদের জন্য বেশ উপকারী জিনিস।
অবশ্যই।
হ্যাঁ ভাই দরদাম কেমন লাগে বলেন?
সতেরো হাজার।
সতেরো হাজার ফিক্সড প্রাইস, সতেরো হাজার।
হুম, পাঁচশো কমায় দিলাম,
কমাই দিলেন, ঠিক আছে ধন্যবাদ।
সাড়ে ষোলো।
সাড়ে ষোলো হাজার। ধরুন দর্শক এই খাসি বাচ্চাটা কিনতে চান মেয়তি, হ্যাঁ ভালো ভালো গ্রোথ ভালো হবে, বয়স অনুযায়ী কিন্তু মোটামুটি অনেকটাই বাড়ছে না হ্যাঁ সেও ভালো।
বাচ্চাটা অনেক ভালো বাচ্চা। হুম, খুব ভালো। হ্যাঁ ভাই, এটা আপনার তোতাপুরীর, এটা আপনার মেয়তির আপনার বাচ্চা।
আও ভাই এটা কোন জাতের বাচ্চা?
ওই পাশের যে বাচ্চা, আগে যে বাচ্চাটা দেখালাম একই মায়েরই বাচ্চা, এটা একটু বড় হয়ে গেছে, ওটা একটু ছোট হয়ে গেছে।
মেয়তি বাচ্চা। আচ্ছা কোনটা এটা? এটা এইটার হ্যাঁ ভিডিওর একটু আগে কিন্তু দেখাচ্ছি এটা, আর এটা হচ্ছে ওর ভাই।
এই এই যে পাশে দেখেন, অল্প একটু ছোট কম বাড়ে এরকম। হ্যাঁ, একটু ভালো।
তো শারীরিক গ্রোথ এটা ভালো। হ্যাঁ অনেক সময় কিন্তু এই মারামারিকে খায় শারীরিক গ্রোথটা বৃদ্ধি হয়ে যায়, যেমন সেও তেমন কিন্তু হাইটটা ভালো এটার।
হ্যাঁ
হ্যাঁ সেম বয়সী সেম কালারে কিন্তু দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা শুধুমাত্র শারীরিক দিক দিয়ে গ্রোথ একটু বেশি হয়ে গেছে। আচ্ছা ভাই এটা দাম কেমন লাগবে?
এটা উনিশ হাজার নেব।
উনিশ হাজার। আচ্ছা কোনো দর্শক যদি জোড়া কিনতে চায় সেক্ষেত্রে কেমন লাগবে, একটু কমা দিবেন কি?
ওটা আপনার ষোলো বললাম আর এটা উনিশ, টোটাল সাড়ে ষোলো বললাম, এটা উনিশ, টোটালে দুইটা মিলে যদি কেউ একসঙ্গে এলে এক হাজার টাকা কম হবে।
জি জি কমাই দেবেন। আচ্ছা, অনেকে চাচ্ছেন যে ভালো মানে খাসি দিয়ে খামার শুরু করে নেওয়ার পাশাপাশি বাসা বাড়ির জন্য হ্যাঁ লালন পালন করবেন। অনেকে আছেন যে আকিকার জন্য জোড়া খাসি চান, তারা কিন্তু আজকের জন্য সুবর্ণ সুযোগ থাকছে। এই যে এটা এটা হ্যাঁ
এই ছাগল দুটো কিন্তু এবছরেই কারবার করতে পারবেন মোটামুটি।
আচ্ছা আচ্ছা, মানে এই বছরে মোটামুটি এটাকে নিয়ে এ করা যাবে।
হ্যাঁ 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 এবছরে এবার এবছরেই মোটামুটি দুই দাঁত হবে, মানে এবছরেই আপনার কুরবানিতেও ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভাই, ওটাকে একটু দেখেন তো, দেখা দিই।
এটাও দেখা দিই। এবার এই দুটো ছাগল মনে করেন খুব ছোট বড় তাও না, মানে পাশাপাশি একটু ছোট বড়, তাই একটু দাম কম বাড়া, মানে আমার কিনতেই হয় একটু কম বাড়া ধরে।
নিয়েছেন নিয়েছেন একটু ছোট বড়, হ্যাঁ দেখতে পাচ্ছেন একই গ্রেডের।
হ্যাঁ একই গেলে
আচ্ছা, তবে কিন্তু ওই হাইট কম বেশির কারণে দামে একটু কম বেশি রয়েছে।
হ্যাঁ দাম একটু কম।
যদি জোড়া কিনতে চান তো সেক্ষেত্রে কিন্তু ভাই বলেছে যে মোটের উপর এক হাজার টাকা কমায় দিবে।
হ্যাঁ অবশ্যই
পাশাপাশি এর মধ্যে বিকাশ খরচ, ক্যারিং খরচ সম্পূর্ণ পেয়ে যাবেন।
অবশ্যই ভাই।
আচ্ছা ভাই, যেহেতু বাচ্চা ছাগল ক্রয় বিক্রির সঙ্গে দীর্ঘদিন যাবত যুক্ত, মাঝে মাঝে আপনি বড় কিছু ছাগল নিয়েছেন বেশ কোয়ালিটিফুল। আজকে দেখতে পাচ্ছি মোটামুটি কোয়ালিটিফুল একটা ছাগল। এটা কোন জায়গা ভাইয়া?
এটা আপনার তোতার বাচ্চা, মানে বাঘা তোতা বলে এটা আর কি।
বাঘা। আচ্ছা আচ্ছা, বাঘ সাবা কিন্তু পর্যায়ক্রমে শুধুমাত্র যে একবারেই লালটে কালারের বাঘ সাবা তা না, কালো আসে।
হ্যাঁ বাঘা তোতা বলে,
হ্যাঁ, তবে আজকের ভিডিওতে একটা বিশেষত্ব থাকছে, আমি আপনাকে দেখাবো।
হ্যাঁ কালো আর
এটা কি মেয়ে ছাগল ভাই?
মেয়ে ছাগল ভাই।
মেয়ে ছাগল। আচ্ছা, আর তাদের আর একটু উদাহরণ দেওয়া ভালো হলো। হ্যাঁ, এই মেয়ে ছাগলের বর্তমান বয়স কেমন চলে?
হ্যাঁ এটা আপনার শুরুতে দুই দাঁত ভাঙিছে, হিটে এসে গেছে। এই যে শুরুতে দুই দাঁত ভাঙিছে, হিটে আসছে, এই দেখেন হিটে আসার বৈশিষ্ট্য এই যে ন্যাজলোরা এই যে, হ্যাঁ একবারে ডাইরেক্ট হিটে ভাই।
আচ্ছা দেখা, দুই দাঁত, লেজ লড়াবে, সাইলেন্ট, সাইলেন্ট হিল।
এই যে দেখেন বসাচ্ছে, এই দেখেন, এই দেখেন, হ্যাঁ এই যে বসাচ্ছে, এই দেখেন, এই দেখেন, এই দেখেন।
জি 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 হ্যাঁ, লেজ লড়াবে, <laughs> প্রজনন করতে হবে না। হ্যাঁ
এটা না আগে আমার বলা আছে ভাই, হিটে আসলে কিভাবে বুঝবেন? অনেক ছাগল অনেক কাস্টমার বুঝে না যে ভাই আমার ছাগল হিটে আসে আমি তো বুঝি না।
জি জি জি
বুঝবেন না, এগুলো ছাগল চিৎকারও করবে না, ডাকাডাকি করবে না।
বোঝেন না। আচ্ছা আচ্ছা,
পিছন দিয়ে বুঝবেন যে মালা কাটিচ্ছে, মানে লালচে ভাঙিচ্ছে।
জি জি
আর নেজের এই সোজা এই যে এবার দিয়ে ধরলে এই যে দেখেন সমান এবার এই যে বাইরে দেয়,
লেজ লড়াবে, হ্যাঁ ছটবট করবে এবং লেজ লড়াবে।
হ্যাঁ ছটবট করবে আর নেজ বেরোবে।
আচ্ছা, এটা প্রথমবার হিট না ভাইয়া?
হ্যাঁ প্রথম দিন, প্রথম
প্রথমবার হিট, দুই দাঁত বয়সে প্রথম হিট আসছে। হাইট কেমন চলে ভাই?
আঠাশ থেকে তিরিশ আসে, সর্বনিম্নে আঠাশ, আঠাশ, হ্যাঁ হ্যাঁ আঠাশ থেকে তিরিশের ভিতরে আছে।
সর্বনিম্ন আঠাশ, আঠাশ থেকে তিরিশের মধ্যে আইডিয়া দেওয়া হলো। হ্যাঁ, কোয়ালিটি ভালো আছে।
হ্যাঁ
তবে প্রজনন করাইতে হবে।
হ্যাঁ
আচ্ছা, প্রজনন কি আপনি করে দেবেন?
আমি বলি এটার দাম বাইশ হাজার টাকা।
হ্যাঁ,
কেউ যদি মনে করেন হাঁকতে আসতে আসছে না, কেউ যদি মনে করেন যে প্রচলন করায় নেবেন, তাহলে আমার বাসা থেকে পাঠাটা অনেক দূরে, এটা আপনি জানেন, রামপুরে যেতে হবে।
হোক, সমস্যা নেই। জি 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 রামপুর।
এই পাঠাটা দিতে আমার মোটামুটি তিনশো টাকা অটো ভাড়া, আর আপনাদের থেকে বেশি নেবে, আমার হতে আমার থেকে নেবে তিনশো টাকা, তিন তিন ছয়শো টাকা আপনার খরচা পড়বে,
জি আচ্ছা আচ্ছা, তো কেউ যদি প্রজনন করে নিচ্ছেন তো সেক্ষেত্রে এই ছয়শো টাকা আপনাকে দিতে হবে।
ছয়শো টাকা আপনার দিতে হবে।
আচ্ছা, তবে কিন্তু এটার ক্ষেত্রেও বিকাশ খরচ, ক্যারিং কস্টটা বরাবর থাকবে।
হ্যাঁ হ্যাঁ আর
একটু দেখা দিই, সেটা হচ্ছে যে এই যে মেয়ে ছাগলটা দেখেন, সচরাচর অনেকে দর্শক আছেন বর্তমানে যারা একটু প্রতারিত হচ্ছেন কিছু কিছু ছাগল ক্রয় ক্ষেত্রে। আপনাদের উদ্দেশ্যে একটু বলি যে ছাগল যখন ক্রয় করবেন, আমি বারবার বলি যে এই যে স্যাও, একটু দেখাই, এই যে লেজের অংশ থেকে শুরু করে এই যে এই অংশ পর্যন্ত এটাকে স্যাও বলা হয়। হ্যাঁ, এর পেটটা দেখেন কত বড়। যদি এর মধ্যে থেকে আচ্ছা সাইকেল সমস্যা নেই, যদি এর মধ্যে থেকে ভালো মানে বাচ্চা না বাইর হয় কোত্থেকে হবে? গুটি সুটি কোয়ালিটি ছোটো মানে একটা ছাগল কিনলেন অল্প টাকা কিনে, সেখান থেকে ভাগ্যের কী উন্নয়ন পাবেন?
তাই না ভাই?
এটা একটা বেস্ট কোয়ালিটির মাল।
Best quality. আচ্ছা দেখাই, এই যে ছাগল, এটাকে দেখেছিলাম না ভাই, পাঠার বাচ্চা না সরি খাসি, খাসি।
হ্যাঁ, খাসির বাচ্চা, খাসির বাচ্চা,
তাহলে এই যে ছাগল, এটাকে অরিজিনাল তোতাপুরি হরিয়ানা মানে বাগাসা পাঠা দিলে কিন্তু এই কোয়ালিটির বাচ্চাগুলো আসে। হ্যাঁ, ক্রসের পেট থেকে কিন্তু এই বাচ্চাগুলো আসে।
এই কোয়ালিটির বাচ্চাগুলো পাবেন। হ্যাঁ অবশ্যই।
সকলকে খেয়াল রাখবেন। তবে ক্রস জাতের ভালো মানের ছাগল কিনবেন, ভালো পাঠাতে প্রজনন করলে ভালো বাচ্চা আসবে। ভাই দামটা আবার বলেন।
বাইশ হাজার টাকা।
জি
আর তিন তিন ছয়শো টাকা। এটা আপনার হচ্ছে যে যদি পাঠা দিয়ে নেন তাহলে তিন তিন ছয়শো টাকা আপনার লাগবে।
জি জি জি। আর যদি আপনার খামার পা থেকে থাকে তো সেক্ষেত্রে পাঠা লাগবে না, মানে আপনার না, আপনার না ক্রেতার।
আমার ওরকম পাঠা আপনার দেওয়ার মতন ভালো পাঠা নাই, আমার বাইরে থেকে দিয়ে আনতে হবে এক। ওকে তাহলে
যদি কোনো দর্শক কিনে তো সেক্ষেত্রে তাদের পাঠা থাকে, পাঠা দিয়ে নিতে পারবে নাকি?
অবশ্যই ভাই।
আর ভাই আর একটি মা ছাগল মনে হচ্ছে,
বিটল আর হরিয়ানার ক্রস মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, বাচ্চা না বড়?
হুম, এটা বাচ্চা বললে ভুল হবে, মা ছাগল,
মানে বাচ্চা বিয়ে করতে করতে বাচ্চার প্রতি একটা মানে এই চলে আসছে নাকি?
একটা আলাদা ইয়ে।
আচ্ছা মা ছাগল, আমি আমি কিন্তু দেখছিলাম।
দুই দাঁত হয়, হ্যাঁ দাঁত আমি ওলানো দেখা দিব নি, দুই দাঁত হয়, চার দাঁতে, নতুন চার দাঁতে, হ্যাঁ মানে নতুন চার দাঁত।
জি দাঁত দেখান, দুই দাঁত বড় দুই দাঁত ছোট। আচ্ছা চার দাঁত, তত সঠিক আছে।
হুম,
আচ্ছা এই যে বাট আমি দেখছিলাম, যার কারণে বললাম মা ছাগল। দেখেন কত সুন্দর বাট এটা। দুধ কেমন হয় ভাই বর্তমানে?
প্রতিদিন হাফ লিটারের উপরে দুধ।
আচ্ছা এগুলো কলাবান না?
হ্যাঁ কোলাবান শখ ভাই, প্রতিদিন হাফ লিটারের উপরে দুধ দোয়া খাইতে পারবি, কারণ রানিং দুধ, বানানে দুধ আর রানিং দুধ।
কলাবান, কলাবান দুধ ভালো হয়। জি জি
আচ্ছা এটা একটা প্রশ্ন এসে গেল, আপনারা অনেকজন বোঝেন না, অনেক ছাগল দেখেন ওরে বাবা অনেক মোটা বান দুধ, এগুলো আপনারা বুঝবেন না, এগুলা নকল দুধ।
বলেন। জি জি জি।
এটা আপনার নকল দুধ বান আছে কিভাবে জানেন?
আচ্ছা
এক মুঠ খেসারির ডাল ভিজায় থুবেন, দুইটা কোলা খাওয়া দিবেন রাত্রে, দেখবেন ওরকম বান হয়ে যাবে। বাসায় যায় একদিন দুবেন, তারপরে আর দুধ পাবেন না।
আর দুধ পাবেন না নাকি? মানে ভক্কর চক্কর।
এটা রানিং দুধ কি জন্য বললাম, এর সাথে বাচ্চা ছিল, বাচ্চাটা কাইটে বিক্রি করেছে গৃহস্থ, আর মাটা আমি নিছি, এই জন্য রানিং দুধ এটা।
আচ্ছা জেনুইন। জি আচ্ছা আচ্ছা মানিছেন। রাইন দুধ হচ্ছে।
আর আরেকটা প্লাস পয়েন্ট, ওই দেখেন, আমি বলবো না শখ ভাই কন, এই দেখেন দেখেন, আমি বলবো না, একশোতে একশো হিট।
হিটে আসছে নাকি ভাই? হিটে আসছে মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা, ছাগলের এই সিমটম দেখে বোঝা যাচ্ছে যে হিটে আসছে।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন,
এটা প্রদান করতে হবে। আচ্ছা দেখেন যে প্রথমবার কিন্তু বাচ্চা দিয়েছে অলরেডি, চার দাঁত বয়সে আবারও কিন্তু হিটে চলে আসলো। হ্যাঁ, এবং বানের কোয়ালিটি ভালো, দুধও ভালো হচ্ছে, ছোট হলেও কিন্তু এর কোয়ালিটি ভালো।
হুম চলে আসছে। এই যে,
হ্যাঁ অনেক কোয়ালিটি ভালো।
হ্যাঁ রেটও কম,
এরকম কেমন হয় বলেন?
সাড়ে বারো, সাড়ে বারো।
সাড়ে বারো, সাড়ে বারোতে কিন্তু এই ক্রস জাতের মোটামুটি ভালো কোয়ালিটির একটা ছাগল আপনি পেয়ে যাবেন। হ্যাঁ, দরদাম করে কোনো অপশন নেই, তো বিকাশ খরচ ক্যারিং খরচ বরাবরের মতো সম্পূর্ণ ফ্রি পাবেন।
হুম হুম।